আল্লাহ বলে, বান্দা, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের তিন ভাগ পানি, এক ভাগ মাটি। পাহাড়ি অঞ্চলের মানুষেরা শোনো, ওই পাহাড়ের দায়িত্ব আছে হযরত ইলিয়াস আলাইহিস সালাম, এখনো পর্যন্ত জিন্দা আছে। খিজির আলাইহিস সালাম। একজন নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, তিনি হলো হযরত ঈসা আলাইহিস সালাম। মুসলমান জান্নাতের মধ্যে এখনো একজন জীবিত আছে, নাম হলো হযরত মুসলমান শোনো, ও মুসলমান, এখনো জান্নাতের মধ্যে এখনো একজন ব্যক্তি মুসলমান জীবিত আছে। মুসলমান বাবারা আমার, দিলের কান্ডা লাগায় শোনো, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। তিন ভাগ পানি, এক ভাগ মাটি। আল্লাহ কাই বান্দা, এই জমিনটাকে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। জমিনের ভিতরে যত পানি আছে রে, সব পানিগুলো পুড়ায় আমি ছাই বানায়া দিব। মস্তানি শেষ, মস্তানি শেষ। দুনিয়ার সব মাটি পুড়ে হবে তামা, জমিনের ভিতরে যত পানি আছে সব পুড়ে ছাই হয়ে যাবে। রব্বে কারিম ডাক দিয়ে কয়, বান্দা শোনো, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো আমি শুধু আমি আল্লাহ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আমার হাওয়া। কে থাকবে? আরো জোরে বলেন কে? আল্লাহ কয়, বান্দা, এই দুনিয়ার মধ্যে আমি থাকবো, আমি থাকবো আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। আর রাসূল বলে, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ এই দুনিয়ার মধ্যে রাসূল আসছে আপনার প্রেমের কারণে, রাসূল আসছে আপনার ভালোবাসার জন্য, রাসূল আসছে আপনাকে তরানোর জন্য। নবী কয়, বান্দারা ও উম্মতিরা শোন, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য গো। হায়াতি খায়রুল লাকুম, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে উম্মত যেমনি সংসার ধর্ম করে এমনি আমি সব কিছু করেছি। সুতরাং এই রাসূল আসছে আপনার আমার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। আবার নবী কয়, উম্মতিরা রে, ওফাতি খায়রুন লাকুম, আমার ওফাতটা আমার ইন্তেকাল তো উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুন লাকুম, রাসূল আমার উম্মতিরা শোনো গো, এই দুনিয়ার থেকে বিদায় নিলাম, এটাও আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ এই দুনিয়ার মধ্যে আগমন করলেন নবী আপনার আমার জন্য, আবার বিদায় নিলেন আপনার আমার জন্য। সেই আল্লাহ রাব্বুল আলামিন থাকবে সেই নবীর ভালোবাসা নিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সেই নবীর ভালোবাসা। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর।
আমার একটা কথা হই না মনে পড়ে গেল, ভাইয়ের তাকবীরটা অনেক মজা লাগছে। একটা কথা কই, সাহেব কেবলা বলতেন, সাহেব কেবলার নির্দেশ বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কেবলা নির্দেশ। আমার নবীজি বলছে, তিরমিজি শরীফের হাদিস তিন হাজার নয়শো বাহান্ন নাম্বার। কত নাম্বার? এই বলেন কত নাম্বার? তিন হাজার নয়শো বারো নাম্বার হাদিস। রাসূল বলছে, আমি দেখতেছি আমার উম্মাতের মধ্যে একদল উম্মাত বাইর হবে, তারা নিজেরা মূর্তি পূজা করবে, অন্যকে মূর্তি পূজায় সহযোগিতা করবে। আমি এখন ওনার কথাটা, সাহেব কেবলার কথাটা হঠাৎ করে হৃদয়ের ভিতরে গেঁথে গেছে। সাহেব কেবলা বলছে, বলে গেছে বাঁচাও ইমান বাঁচাও দেশ। এখন যে দেশের মধ্যে শুরু হয়েছে, দেখা যায় ইমানের চাইতে ভোটের দাম বেশি। জোরে বলেন ঠিক কিনা? ওনার কথাটা উনি এমনি বলে নাই, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কেবলার। কারণ আমরা যে ইমান বেঁচে ফেলবো, এটা রসুল বলে গেছে অনেক আগে, নবীজি বলে গেছে, এটা সাহেব কেবলার কাছে, আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। আর এই জন্য বলছে দেশও বাঁচাইতে হবে, ইমানও বাঁচাইতে হবে। কারণ ইমান হলো, ইমানের হলো, ইমান হলো আমার প্রতিটা মানুষের মাপকাঠি। ইমান যদি না থাকে ওর জীবনটাই বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? হঠাৎ করে আমি বললাম ভাইয়ের তাকবীর শুনে আমার এই কথাটা মনে পড়ে গেল, রসুলের কথা। রসুল আজ থেকে কত বছর আগে বলে গেছে, যেমন একটা জামানা আসবে। এবছর আমরা দেখলাম আমাদের দেশে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, কথা বুঝলেননি, এরা এমন ভাবে কথা বলছে যা ইমানের ভিতরে পড়ে না, কোনো মুমিনের ভিতরে পড়ে না, কোনো মুসলমানের ভিতরে পড়ে না। এখন আপনি বলতে কোরআন গেল কই, তা আছে কোরআনের মধ্যে। এখন এই তওবার মধ্যে ছয় নাম্বার আয়াত, আবার অনেক মুফতি আছে তো, পণ্ডিতগিরি আছে, অনেক পণ্ডিত, আমি ওদিকে যেতে পারবো না, আমাকে সাবজেক্ট দিছে ভাইজান একটু কবর হাসরের কথা বললে, সে রাত হয়ে গেছে, যেহেতু আমাকে আসার কথা ছিল দশটায়, এরপরে কয় এগারোটায়, এরপরে বাজছে বারোটা। আমি অপেক্ষায় থাকতে থাকতে মোটামুটি সময় শেষ করছি, চিন্তা করছি আমার শ্রোতারা থাকলে হয়। এখন দেখি শ্রোতাদের ভিতরে প্রেম আছে, আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলেন না।
এখন সূরা তয়বা ছয় নাম্বার আয়াত, হাফেজ আছেন নি কোনো? হাফেজ সাহেবরা পড়বেন। আল্লাহ বলে হাবিব আপনার কদমের মধ্যে কিছু অমুসলিম, আপনার নবীজি বলতেছে, আল্লাহ বলতেছে হাবিব আপনার কাছে আপনার কাছে অমুসলিমেরা যাবে, যদি কোনো ব্যক্তি সাহায্য চায় সাহায্য দিবেন, যদি কোনো ব্যক্তি নিরাপত্তা চায় নিরাপত্তা দিবেন, যদি কোনো ব্যক্তি নিরাপদ স্থানে পৌঁছা দিতে বলে পৌঁছায় দিবেন, সাহায্য চাইলে দিতে হবে, এটা ঘোষণা কার? যেন বলেন। এখন তারা তো এই জামানার মধ্যে আপনারা শুনলে কষ্ট পাবেন, যখন গৌরগোবিন্দ গৌরগোবিন্দর সেলারা যারা ছিল, তখন শাহজালাল ইয়ামিনী যখন তিনশো ষাট জন আউলিয়া নিয়ে আসলেন, উনি ইয়ামেন থেকে মক্কা মদিনা জিয়ারত করে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করে ইয়ামেন হইয়া ভারতবর্ষ হইয়া সিলেটের জমিনে আসলেন, পাহাড় নগর এগুলো নদী নালা নালা অতিক্রম করে। উনি আসার খবর শুনে গৌরগোবিন্দ ঘোষণা করে দিলেন যে তোমরা শুনে নাও, এই সিলেটের জমিনে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা, এই দাড়িওয়ালারা শোন, ভালো করে শুনে নিবি বাবা, ইতিহাস পড়তে হবে। এই জন্য আমি মাঝে মাঝে একটা গান গাই, ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। যেটা বলেন ঠিক কিনা? যেহেতু আমার আলোচনা ওদিকে না, শুধু বোঝানোর জন্য বলতেছি। ঘোষণা করে দিলেন কোন দাড়িওয়ালা কোন টুপিওয়ালা এই জমিনের মধ্যে আসতে পারবে না। নো পথ বন্ধ, এ বাবা শোন, নো পথ বন্ধ, বিমান পথ বন্ধ, নদী সব বন্ধ করে দিলেন। যদি কোনো ব্যক্তি দাড়িওয়ালারে পার করে তাকে শিরচ্ছেদ করা হবে। যদি কোনো দাড়িওয়ালা টুপিওয়ালারে কোনো ব্যক্তি গাড়িতে উঠায় তাকে শিরচ্ছেদ করা হবে। যদি কোনো ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালাকে কোনো বিমান যোগে সিলেটের জমিনে আনা হয় তাকে হত্যা করা হবে। নির্দেশ কার? এ জোরে বলেন কার? কার খায়া মুসলমান হয়েছে? সব করা ভালো করে শুনে নি বাবা। এই জন্য আমারও সাবজেক্ট নাই, এই জন্য যেতে পারতেছি না। যাওয়ার দরকার, আপনাদেরকে জানানোর দরকার, অনেক ইতিহাস জানার দরকার। এগুলো আমরা বই পড়ে শিখেছি, আপনারা এখন তো পড়েন না, জীবনী তো পড়েন না, এরা সার্চ করেন, ওই ফুলতলি মাসলাদের রিসার্চ করেন, যিনি এশিয়া মহাদেশে কিরাতের জন্য কোরআনের জন্য যার অবদান, এটা রিসার্চ করলে বাইর হবে যে তার অবদান কি। এটা দেখে অনেকে নাক শিখতে, কথা বুঝেননি? তাদের অবদান কি জানেন? কোরআনকে বর্তমানে এশিয়া মহাদেশে কোরআনের ধারক বাহক ফুলতলি মাসলাদের যারা আছেন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
এশিয়ার বারাম
কষ্ট পাচ্ছেননি? এশিয়া মহাদেশে, শুধু বাংলাদেশ না,
ইউরোপ আমেরিকা তো।
কিন্তু আমরা তো বাড়ির খবর রাখি না। বাড়ির খবর রাখি কেউ? বাড়ির খবরই তো রাখি না, বা ঘরের খবর রাখার দরকার আছে না, এগুলো জানার দরকার, এগুলো জানাবেন। এই জন্য আমি অনেক সময় বলি, বক্তাগুলো যারা আসে তাদেরকে জানতে বলবেন, যারা এই সমস্ত নিয়ে রিসার্চ করে, তাদের গবেষণা করে।
শাহজালাল ইয়ামিনী আসলেন তিনশো ষাট জন আউলিয়া নিয়ে। তখন নৌপথ বন্ধ, উনি ওই আপনার ওই কোথায় সুরমা নদীর কিনারে এসে দাঁড়ায় গেলেন। দেখে রাস্তাঘাট হাঁটতে হাঁটতে এসে কাশিয়ে বন দিয়া, জঙ্গল দিয়া, পাহাড়ের কোল দিয়া, এত কষ্ট করে এই বড় বড় পাহাড় অতিক্রম করে উনি আসলেন। পাহাড়ের মধ্যে পাথরের আঘাত খেয়ে তিনশো ষাট জন আউলিয়া নিয়ে উনি আসলেন। আসার পর রব্বে কারিমের ইশারা হয়েছে, সিলেটের জমিন চালু করতে হবে, সিলেটের জমিনে ইসলামের দাওয়াত দিতে হবে। এই জমিনের মধ্যে অগাছা আবর্জনা ভরে গেছে, এখান থেকে এই আবর্জনা সরাইতে হবে। গৌরগোবিন্দ এই জন্য ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দরই মুর্দা গন্ডা খানা, জোরে বলেন ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, ওরে আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই ফুলতলি বাবার নির্ভীক সৈনিকেরা, জোরে বলেন ঠিক কিনা? আবর্জনা তাড়ানোর জন্য নিয়ে আসলেন, রাখার জন্য না। যখন আসলেন তখন নদীর কিনারায় বসে দুরাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ডাকতেছে, রব্বে কারিম, আমাকে তো তুমি পাঠাইলি, সারায় আসলাম, এখন ওই নদী পার হব কেমনে, আমি যাব কেমনে, আমার ঠিকানা তো ওখানে, আমার মঞ্জিল ওইটা, যাব কেমনে? রব্বে কারিম ইশারা করলো, শাহজালাল টেনশন করো কেন, তুমি তো আমার দিনের দাওয়াত, মদিনাওয়ালার দাওয়াত দিতে আইছো, তোমার ঘাড়ে কি? ওনাদের সাথে থাকতো যায় নামাজ, আর আমাদের কাছ থেকে এখন খালি মোবাইল। দেখেন এখন আগেতে বাড়ি মেহমান বাড়ি যাইয়া চাইতো কি, আগে চাইতো যায় না, কইতো ভাইজান অজুর পানি দেন, যায় নামাজটা দেন। আর এখন বাড়ি যায় কয় ওয়াইফাই আসেনি, লাইনটা দেন, ঠিক কি না? লাইনটা দেন, লাইনটা দেন, আর হলো চার্জার দেন, কারণ চার্জ পুরাই গেছে, টিপতে টিপতে চার্জ শেষ। এখন আর যায় নামাজও চায় না, পানিও চায় না, কারণ ওর তো নামাজেরই প্রয়োজন নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। জোরে বলেন ঠিক কি না? খালি আপনারা না, আমরা হুজুররাও, কথা বুঝছেন? খালি আপনারা না, আমরাও ওই টিপতে টিপতে মোবাইলের চার্জ শেষ করে ফেলেছি। কথা বুঝছেন? শাহজালালের ব্যাগের ভিতর থেকে যায় নামাজ বাইর করছে। আহা, তারা সফরে বাইর হতো, সাথে যায় নামাজ ছিল তাদের সঙ্গে। যায় নামাজটা টান দে, নামাজটা শেষ করার পর রব্বে কারিম ইশারা দিল, শাহজালাল যায় নামাজটা ছেড়ে দাও, ছেড়ে দাও পানির মধ্যে। ছেড়ে দিছে। তিনশো ষাট জন আউলিয়া যায় নামাজে ভর করে পার হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয়জন পারবেননি? নৌকা ডুবে যায়, জাহাজ ডুবে যায়, লঞ্চ ডুবে যায়। কিছুদিন আগে আরিচার ঘাটে ফেরি ডুবে গেছে।
কথা বুঝেননি? টাইটানিক জাহাজ বানাইছিল, অহংকার করছে আমার টাইটানিক জাহাজের এক টুকরা এক টুকরা কি কাঠ ভাঙবে না, আল্লাহ দিছে একদম সাইজ করে ওটারে। কথা বুঝেননি? দিছে সাইজ করে, কিন্তু শাহজালালের জায়নামাজের সাইজ করে নাই। এটার এত পাওয়ার, এত ক্ষমতা, যেটা যেটার উপরে ভর করে একজন নয়, দুজন নয়, তিনশো ষাট জন আউলিয়া এই জমিনের মধ্যে এসেছিল। জোরে বলেন মারহাবা। শুধু তাই নয়, আসার পর যখন আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কোন দিকে যাবো? মেলা ওয়াজ বাইরে যাবে, এই জন্য এদিকে তাকানো যাবে না। তাকবীর দিছে, নারায়ে তাকবীর, আওয়াজ জোর নাই, নারায়ে তাকবীর। গৌর গোবিন্দ দালান কাঁপা শুরু করছে। তাকবীরটা কত জোর ছিল? সত্যের জয়। কারণ তার দুইটা শক্তি নিয়ে শাহজালাল এসেছিল। একটা শক্তি হলো আমার আল্লাহ, একটা শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এই দুইটা শক্তি নিয়ে এসেছিল। এ সিলেটের দাড়িওয়ালা টুপিওয়ালারা হনো, খালি দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরোধিতা করো, শাহজালালের বিরোধিতা করো, শাহপরানের বিরোধিতা করো, শাহ মখদুমের বিরোধিতা করো, ফুলতলির বিরোধিতা করো, জানতে হবে, ইতিহাস পড়তে হবে। কি করলো? তাকবীর দিয়া দালান আজান যেই দিছে, আজানের ধ্বনিতে মুখরিত হয়ে দালান খসে পড়ে গেছে। জোরে বলেন না মারহাবা। গৌরগোবিন্দ চিন্তা করে কাম সারছে, মুসলমানদের বোমা দিয়ে ফাটছে। দেখছেন নি? মুসলমানদের বোমা হলো নারাই তাকবীর। জোরে বলেন নারাই তাকবীর। শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজ আল্লাহর জন্য তাকবীর দাও, উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। ইমানিরা, ইমানদাররা এত জোরে তাকবীর দিছে, সঙ্গে সঙ্গে দালান খসে পড়ে গেছে। এবার শুধু তাই নয়, শাহজালাল ভয় পেয়ে গেল, কাম সারছে, যাবো কই, পলাইতে ওইটা পড়া আপনার কিরা গৌরগোবিন্দ, যে যাবো কই, পলানোর জায়গা নাই। গৌরগোবিন্দ কি করলেন? খুব মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিল। এ যুবকরা শোন, এবার ইতিহাসটা একটু বলে যাই, যেহেতু ওলি আল্লাহদের জমিনে আসছি, আমি ওলি আল্লাহদের কাছে আমি দায়ী আছি, কারণ যেহেতু আলেম হয়েছি, ওলি আল্লাহদের জীবনী এই বাংলার জমিনে যেহেতু ইসলাম পেয়েছি, কালেমা পড়েছি, তদ্রূপ আমার জবান দিয়ে যদি ওলি আল্লাহদের কথা না বলি, আল্লাহর দরবারে আমি জবাব দিতে পারবো না। কারণ এই বাংলাদেশে তো নবীরা আসেন নাই, নবী সাহাবীরা আসেন নাই, আসে আল্লাহর ওলিরা, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, তাদের দুইটা কথা হলেও বলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বাবারা, শাহজালাল ইয়ামিনী তখন গৌর গোবিন্দ এত নির্যাতন চালানো শুরু করলো, যেমন চালানো শুরু করছিল বাংলাদেশে। আমি এত কিছু বিস্তারিত বলবো না, আপনারা বুঝে নেবেন সব। আমি কাউরে আঘাত করতে চাই না, কারোর গিবাত করতে চাই না। এমন নির্যাতন নিপ্রান্ত শুরু করলো, দাড়ি টুপি মাথায় দিলেই সে রাজাকার, দাড়ি থাকলেই সে ব্যক্তি হত্যাকারী। এই দাড়ি টুপি দেখলেই গৌরগোবিন্দ শত্রু। তাদেরকে জেলখানা কয়েক ওই প্রচন্ড জেলে নিয়ে নিয়ে তাদের ওই ওই গৌরগোবিন্দর জেলখানা ভরে ফেললো। এত পরিমাণ মানুষের জায়গা নাই ঢুকানো, এত পরিমাণ মুসলমানদেরকে ঢুকানো হলো। আর মুসলমানদের গরম পানি নাকের ভিতর দিয়া নির্যাতন এত নিপীড়িত করা হলো, যতক্ষণ পর্যন্ত তাদের স্রষ্টাকে এক স্রষ্টা মেনেছিল ততক্ষণ পর্যন্ত নির্যাতন করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে দ্বিতীয় ক্ষুধা বানানো হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এরম নির্যাতন চালানো হলো। শাহজালাল চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো, আল্লাহ তুমি এই জমিনের মধ্যে পাঠাইছো আমার মুসলিম জাতি নির্যাতিত হয়, কষ্টে অনেক, ওই সময় অনেক মুসলমান দাড়ি টুপি টুপি ছেড়ে দিছে, দাড়ি ছেড়ে ফেলেছে। যারা ওই কারা ইমানচোর অমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। মা হুম বিমুমিনিন, আল্লাহ বলে অমিনান নাস, ওই মানুষের মধ্যে মুনাফিক তো মানুষের মধ্যে আছে। এই মুনাফিকগুলো তো কোরআন এটা তাফসীর করলে, কোরআনের ব্যাখ্যা করলে এত মজার আলোচনা পাবেন, শুধু কোরআন এত মজা দিবে। কিন্তু আমরা তো আসলে মূল ইতিহাসটা ধরি না তুলে, ইচ্ছা মতো আলোচনা করলে তার হবে না। আমার বাবারা, শাহজালাল ইয়ামিনী কষ্ট পাইলেন এই মুনাফিকদের চক্রান্তে। তখন ওই জামানায় একটা সন্তান হলো, আর বুরহানুদ্দিনের একটা ছেলে হলো। কি হলো? বুরহানুদ্দিন ধরেন আপনাদের সভাপতি সাহেবের একটা ছেলে হয়েছে। তা সুন্নাতে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতিদের সুন্নাত আকীদা করছে, আকিকা করছে। আকিকা কি করছে আপনারা কি বলেন? এক ছেলে মেয়ে হলে কি করেন? তা বুরহানুদ্দিন আকিকা করতে, এই সিলেটের মৌলবীরা শোন, ভালো করে শুনে নিবা, ওলি আল্লাহদের বিরোধিতা করো যারা, আপনাদের বলতেছি না, যারা ওলি আল্লাহদের বিরোধিতা করে তারা শুনে নেবে। শাহজালাল আপনার কে বুরহানুদ্দিনের ছেলে হওয়ার পর গোপনে গোপনে একটা গরু জবাই করলেন। জবাই করে এইটা জবাই করে মানুষকে খাওয়াইলেন, নিজেও সবাই প্রতিবেশী আপনজনদের খাওয়ালেন। এইটা আপনার বুড়ি টুড়ি যে লেস টেস ইত্যাদিতে সবগুলো মাটি খুঁড়ে পুঁতে রাখলেন, রাখলেন যাতে করে গৌরগোবিন্দের লোকজন জানতে না পারে, হিন্দু রাজ্য। কিন্তু এইটা কাকে খুঁজলেন? কাক আর কুকুরে দুইজন যুক্তি করে খুঁজছে, খুঁজা উঠাইছে। বাল্হুয়া কিলাব, ভালো করে বাল হুয়া কেলাব। দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র, কুকুরের চরিত্র হলো মড়ি খোঁজা। ভালো করে শুনে নিয়েন, রসুল বলে কিছু আমার কথা না, আমার আব্বার কিতাব না। রসুল বলছে এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের মতো। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, এই জামানায় দেখতেছি খালি সম্পদ পাইলে খুশি হয়। জোরে বলে ঠিক কিনা? মিলা গেছে, নবীর কথাগুলো মিলা যায়। আমার বাবারা, এবার গভীর রাত ইসি এই কান নিয়া, একটা কান বা একটা শিং নিয়া গৌর গোবিন্দর বাড়ির সামনে ফেলছে কাকে নিয়ে। দেখা ঘুমের তো উঠা দেখে গৌর গোবিন্দ ঘিরে ঘরের সামনে মারা জবা করছে কে? এই শোন বাবা, মারে জবা করছে কে? গরু। এর জবাই খোঁজো, সিপাই লাগাই দিলেন। সিপাই চব্বিশ ঘন্টার মধ্যে গরু জবাই করছে কে, তাকে খোঁজ না করে আনতে পারলে সবার চাকরি চলে যাবে, সবাইকে শিরোচ্ছেদ করা হবে। এত ষড়যন্ত্র শুরু হলো, যেদেরকে খোঁজো, খুঁজতে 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 চব্বিশ ঘন্টা না পুড়তে পুড়তেই পেয়ে গেল, খবর পেয়ে গেল বোরহানউদ্দিনের ছেলের জন্য আকিকা করার জন্য গরু জবাই করছে। গৌর গোবিন্দ নিজ হাতে তরবারি নিয়ে চলে আসছে। এ আলেমরা, গৌর গোবিন্দ নিজ হাতে তরবারি নিয়ে চলে আসছে। এসে বোরহানউদ্দিন কলিজার টুকরা সন্তান নিয়ে বসে আছে, আদর করতেছে বাবার কোলে সন্তান। সন্তানকে কোল থেকে থাবাতে কেড়ে নিয়ে নিচেই ফেলে নিজের তরবারি দিয়ে এক কোপে দ্বিখণ্ডিত করে ফেলেছে। এই আলেমরা, কার বিরোধিতা করো? সিলেটের জমিনে বাস করতে হলে ওলি আল্লাহদের বিরোধিতা করলে এই জমিনের মধ্যে তোমাদের জায়গা নাই। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে জৈনপুরি, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সিলেটের মাটি ওলি আল্লাহর গাঁটি। নারে তাকবীর।
আমি শুধু যুবকদের দেখে কথাটা বলতেছি, আব্বারে দরকার নেই, ওলি আল্লাহ মানার তো দরকার নেই, কিন্তু বিরোধিতা করিস না, বিরোধিতা করিস না, তোর ভালো লাগলে দরকার নেই। আমি বলতেছি না তোর পীরের কাছে যাইতে হবে, কিন্তু বিরোধিতা করিস না। বাবা মা জন্ম দিছে, হয়তো ভালোবাস, কারণ বাবা মা সবচেয়ে বড় ভূমিকা পৃথিবীর মধ্যে আনার জন্য বাবা মায়ের ভূমিকা ছিল বড়। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম চিনার জন্য তাদের ভূমিকা ছিল বেশি, এই জন্য তাদেরকে অসম্মান করো না, এই জন্য কথাটা বলতেছি। তখন উনি শাহজালালের কদমে চলে গেলেন। শাহজালাল বললেন, এত এই এই জামানা চলতেছে এখন ওদের রাজত্ব। রব্বে কারিমের কাছে সেদিন দোয়া করেছিল, রব্বে কারিম আমি আমার সন্তানের বিচার চাই না, আমার কলিজার টুকরা সন্তানের বিনিময়ের জন্য এমন একটা দিন যেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে এনে দাও, যেন পৃথিবীর মধ্যে বাংলাদেশের জমিনে সবচেয়ে বেশি গরু কুরবানি হয়। সুবহানাল্লাহ বলেন না? বেশি পশু কুরবানি হয়। জোরে বলেন না মারহাবা।
দোয়া করেছিল যে আজকে আমার একটা পশু কুরবানি করার কারণে আমার ছেলেটা কুরবানি হয়ে গেছে, আমার ছেলের জন্য দোয়া করি আল্লাহ তাকে তুমি নাজাত দাও, আর এই জমিনের মধ্যে যেন হাজার হাজার গরু কুরবানি হয়। রব্বে কারিম ওলি আল্লাহ দোয়া কবুল করেছে। আর আজকে বাংলার জমিনে সবচেয়ে বেশি কুরবানি সিলেটের জমিনে হয়। সিলেটের মানুষ বেশি লন্ডন, আমেরিকা, এক একজন দশটা পনেরোটা বিশটাও জবাই করে কুরবানিতে। খালি একটা দুটো না, প্রতিবারই কুরবানি করে। কারণ এদেরকে লন্ডন, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলে সিলেটের মানুষকে। যদিও গরিব মানুষ আছে, তবে বাংলাদেশে যেখানে যাবেন কয় দ্বিতীয় লন্ডন হলো সিলেট, ঠিক কি না? আপনাদেরকে লন্ডন বলা হয়, লন্ডনই বলা হয়। তা সুতরাং এই লন্ডনের জমিনের মধ্যে যে পরিমাণ গরু জবাই হয়, এটা বাংলাদেশের অন্য জেলায় হয় না। এই দোয়া কি কবুল হয়েছে? যারা গরুর গোশত খাবা আর অলিদের বিরোধিতা করবা, অলিদের বিরোধিতা যারা করবে ওদের এক পিস গরুর গোশত খাওয়ার অধিকার নাই। এক পিস গরুর গোশত খাবি না। গরুর গোশত খাবা আর নাকশাটা অলিদের বিরোধিতা করবা, এটা চলবে না। এই জন্য বাবা আল্লাহর অলিদের সম্মান করো, তাজিম করো। আমার পর রাগ করতেছেন? রাগ করতেছেন? আমি আপনাদের সত্যটা বলে গেলাম, এখন মানা না মানা আপনাদের ব্যাপার। এই জন্যে এই জমিনটা ধন্য, সিলেটের জমিন। ও সিলেটের জমিন রে, তুই যে বড় খাঁটি রে, তোর বুকেতে আসে গো শুয়ে অনেক আউলিয়া। বলেন তোর বুকেতে, আরো জোরে বলেন, ও সিলেটের জমিন রে, তুই যে বড় খাঁটি রে, ভালোবাসি তুই যে বড় খাঁটি রে, তোর বুকেতে শুয়ে আছেন অনেক আউলিয়া। বলেন তোর বুকেতে শাহজালাল শাহ পরাণ শাহ বদরপুরি, এই জমিনটা করল ধন্য শত আল্লাহর ওলি। শাহ পরাণ শাহজালাল শাহ ফুলতুলি, এই জমিনটা ধন্য করলো আছে আরো কত অলি। এই ধুলায় আছে মিশে তারা, ধুলায় আছে ওরে মরে না কামেললি, মরে না কামেললি। ও সিলেটের জমিন রে, তুই যে বড়, আরো জোরে, ও সিলেটের জমিন।
তোর বুকেতে শুয়ে আছে শত আউলিয়ার, তোর বুকেতে। আহারে, এই জমিনে খোদার কসম, খোদার কসম, যখনই সিলেট বিভাগে আসি, কে কার কি জানি না, আমার অন্তর কাঁদে, ভয় লাগে যে কোনটা বেয়াদবি করে ফেলি, কোন সময় বেয়াদবি করে ফেলি। কারণ আমার ভিতরে কেন যেন একটা ভয় লাগে যে এই জমিনের ভিতরে এমন আউলিয়া ছিল যাদের কথা বাঘে শুনেছে, যাদের কথা সাপে শুনেছে। সাপ জঙ্গল থেকে বাঘ আছে, বাঘ সম্মানের সঙ্গে চলে গেছে ফিরে। এ ভাই, এ শাহ মুস্তফা যার কথা শুনে বাঘে দৌড় দিছে, কয় ওই বাঘ, কথা বুঝিনি? বাঘ কয় হুজুর মাফ চাই। কথা বুঝেননি রে? আর আমরা সেই দুই পেয়ে মানুষ কেমন যেন তাদের সঙ্গে বিরোধিতা করি। আমার বাজানেরা সম্মান করবেন তাদেরকে, আমি আপনাদেরকে বলবো ভালোবাসবেন। আল্লাহ আমাদের দয়া করুক, জোরে বলুন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। একটা বেজে গেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। এই মরণ থেকে পালাবার কোনো পথ নাই। মালাকুল মউত আসছে রে বাবা, শুনে নাও। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আসছে। সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়াম। ও মরিয়াম, মরিয়াম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে গো? আজরাইল বলে, মরিয়াম রে, তুমি আমারে চিনবা না। এই দুনিয়ার মধ্যে আমি এমন একজন দানব যা প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসি। আমি মালাকুল মউত রে মরিয়াম। মরিয়াম ডাক দে কয়, মালাকুল মউত রে, তুমি কেন আসছো আমার কাছে? বলে, আপনাকে নিয়ে যাওয়ার জন্য। পরে মরিয়াম আলাইহিস সালাম ডাক দে কয়, মালাকুল মউত আজরাইল, একটু অপেক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তান বাইরে আসে, একটু কথা বলবো। পরে মরিয়াম আলাইহিস সালাম বর্ণনায় বিনয় করেন আজরাইলকে। আজরাইল কয়, মরিয়াম রে, সময় না, তুমি কি জানো না আমি সবার জান কবজ করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রূহটা বাইর করার জন্য, ইমানদার যাদের জন্য রব্বে কারিম জান্নাত নির্ধারিত করে রাখছে, তাদের জানটা রূহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি গো। ও মরিয়াম, প্রস্তুতি নাও, তুমি মালাকুল মাউত, আমি তোমার নেওয়ার জন্য আসি।
মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, আজরাইল রে, যাও আমারে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের উটটা বাইর করে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম এসে দেখে মা দুনিয়ার মধ্যে নাই। মা বলে একটা ডাক দিলেন, মা ডাকে সাড়া দেয় না। কাছে এসে দেখে মার দুনিয়ার মধ্যে নাই। ডাক দে বলে, রব্বি করিম, জীবনে বাবার আদর পাইলাম না, মা আমাকে লালন পালন করলো, মাকেও তুমি নিয়ে গেলা, মার জবান থেকে শেষ দুটি কথাও শোনা আমার হলো না। রব্বে কারিম, আপনি তো আমার এমন ক্ষমতা দিছেন মরাডারে জিন্দা বানাইতে পারি। রব্বে কারিম, একটু আমার সুযোগ দেন, আমার মাকে আমি জিন্দা বানায় দুটি কথা বলতে চাই। রব্বে কারিম হুকুম দিলেন, ঈসা ইবনে মরিয়ম ঈসা আলাইহিস সালাম মাকে জিন্দা করলেন। ডাক দে বলে, মা। সঙ্গে সঙ্গে মা লাফ দুটিয়া কয়, বাবা ঈসা তুমি আইছো? কয়, মা গো, ও মা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি আর দুনিয়ার মধ্যে নাই, তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছো। মা গো, আমি জানতে চাই তোমার সাথে আজরাইল ব্যবহারটা। আর ঈসা আলাইহিস সালাম বলার পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা।